নমস্কার দর্শক, আবারও চলে আসলাম দুর্যোগপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কায় ভয়ানক তাণ্ডব চালিয়ে ভারতের উপকূলে আছড়ে পড়েছে। এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়ের এবং ভারী বৃষ্টির কারণে শ্রীলঙ্কায় মৃত্যু হয়েছে অন্ততপক্ষে একশো তিপান্ন জনেরও বেশি এবং ঘর ছাড়া হয়েছে অন্ততপক্ষে কয়েক হাজার মানুষ। এই শক্তিশালী ঘূর্ণিঝড়ের জেরে ভারতের বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি থাকবে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে, তাই সেখানকার মৎস্যজীবীদের সমুদ্র শান্ত না হওয়া পর্যন্ত মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনাদের জেলায় আবহাওয়ার আপডেটগুলি পাওয়ার জন্যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন, এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় এই মুহূর্তে কোথায় অবস্থান করেছে এবং কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং আজকে সারাদিনের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে, তবে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় বাংলায় কতটা প্রভাব ফেলবে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার ম্যাপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। সোমবার ডিসেম্বর মাসে এক তারিখ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, তো সকাল সাতটায় আমরা সর্বপ্রথম দেখে নেব এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়টি কোথায় অবস্থান করেছে। এবং আমরা দেখেছি গত দুদিনে শ্রীলঙ্কায় এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়টি ভয়ঙ্কর তাণ্ডব চালিয়েছে এবং শ্রীলঙ্কায় অন্ততপক্ষে একশো তিপান্ন জন মানুষ কিন্তু মারা গিয়েছে এই ঘূর্ণিঝড় এবং ভারী বৃষ্টির কারণে। তো দর্শক, আমরা দেখে নিচ্ছি এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এখন কোথায় অবস্থান করেছে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি রাডার ম্যাপে জাফনা এবং মান্নার এই জায়গাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু চলছে শ্রীলঙ্কাতে। তার পাশাপাশি দেখে নেব এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়টি কিন্তু ভারতে প্রবেশ করেছে এবং ভারতে প্রবেশ করে ভারতের বেশ কিছু জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে এদিকে চেন্নাই থেকে শুরু করে পাশাপাশি নিরুল্লা এবং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু পাশাপাশি পুদুচেরি এই জায়গাগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়ের কারণে। এবং আগামী মঙ্গলবার ডিসেম্বর মাসের দু তারিখ এই ঘূর্ণিঝড় কোথায় অবস্থান করছে? তো মঙ্গলবার সকালের দিকে যদি আমরা দেখি সকাল সাতটায়, তবে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়টি কিন্তু চেন্নাই তার আশেপাশে কিন্তু অবস্থান করেছে। পাশাপাশি নিরুল্লা এই জায়গাতেও কিন্তু তার অবস্থান রয়েছে এবং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে মঙ্গলবার সকালের দিকে। এবং এর প্রভাব বাংলায় কতটা পড়বে? তো এর প্রভাব সরাসরি বাংলায় পড়বে না বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। তবে বাংলাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তার কারণ হচ্ছে যে এই ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপটি তৈরি হয়েছে কিন্তু দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে এবং এর এর জেরেই কিন্তু বাংলায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এর প্রভাব পড়ছে না সরাসরি, তবে বাংলাদেশেও কিন্তু কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। দর্শক, এরপরে আলোচনা করব সোমবার ডিসেম্বর মাসে এক তারিখ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে কুয়াশার দাপট থাকার সম্ভাবনা আছে এবং কোথায় কোথায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও রয়েছে। তবে দর্শক, আমরা প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকাল থেকেই কিন্তু পরিষ্কার থাকলেও তবে কিছু কিছু জায়গাতে সকাল থেকেই কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু হালকা কুয়াশার দাপট থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। তবে এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, কোলাঘাট, পাশাপাশি চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে সোমবার সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি যে উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গেও কিন্তু কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে সকাল থেকেই এবং এবং কুয়াশার দাপটও কিন্তু থাকছে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে রংপুর, তোরা, পূর্ণিয়া, পাশাপাশি শিলিগুড়ি, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি কুচবিহার, পঞ্চগড়, ঠাকুরগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে সোমবার সকালের দিকে। দর্শক, তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি যে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে, তার পাশাপাশি কিন্তু ঘন কুয়াশার দাপট কিন্তু থাকার একটা সম্ভাবনাও কিন্তু রয়েছে। এদিকে শিলং থেকে শুরু করে সিলেট, পাশাপাশি শিলচর, ইম্ফল, চিকা, কালাই, আইজল, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলিতে সোমবার সকাল দিয়ে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। পাশাপাশি ময়মনসিংহ, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সোমবার সকালের দিকে। তো দর্শক, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না বাংলাদেশেও। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা একটার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত বেলা একটার দিকে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি বালাসর, যদি আমরা একটু দেখি এদিকে নিচের দিকে গঙ্গাসাগর, পাশাপাশি খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, ভালদা এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি কলকাতা, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এই জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন। এবং তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গেও কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার কারণ হচ্ছে যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপের জেরেই কিন্তু রাজ্যে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পূর্ণিয়া আমরা যদি দেখে নিই উত্তরবঙ্গে পঞ্চ এদিকে পঞ্চগড় থেকে শুরু করে সুরুঙ্গা, শিলিগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, বেলা একটার দিকে আমরা এরপর দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশের প্রায় সব জায়গাতেই কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। ঢাকা থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, খুলনা, পাশাপাশি কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে বরিশাল থেকে শুরু করে লালমোহন, পাশাপাশি শ্যামনগর এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সোমবার বেলা একটার দিকে। দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকতে পারে। তো বিকেল চারটের দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার নেই বলেই চলে, তবে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লেগেই থাকবে দক্ষিণবঙ্গের আকাশে। তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে। এদিকে গোপালপাড়া থেকে শুরু করে গুয়াহাটি, পাশাপাশি ধুবড়ি, কুচবিহার, পঞ্চগড় এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে মূলত বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে কালাই থেকে শুরু করে পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বিকেলের দিকেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না বিকালের দিকেও বাংলাদেশে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী মঙ্গলবার ডিসেম্বর মাসের দু তারিখ কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তো সকালের দিকে আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো দক্ষিণবঙ্গে মূলত সকাল থেকেই কিন্তু ঘন কুয়াশার দাপট দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে কলকাতা, পাশাপাশি যদি আমরা দেখি উপর দিকে যদি একটু দেখি তো আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ভালদা এই সমস্ত জায়গাগুলিতে কুয়াশার দাপট কিন্তু থাকছে চরম এবং যদি আমরা দেখি উপর দিকে একটু দেখি, দুর্গাপুর, পাশাপাশি সিউড়ি, নলহাটি এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশার দাপট থাকবে মঙ্গলবার সকালের দিকে। দর্শক, আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করে দিই, গুসকরা থেকে শুরু করে বোলপুর, দুর্গাপুর, পাশাপাশি সোনামুখী, বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, পাশাপাশি খাতড়া, আরামবাগ, এদিকে চন্দ্রকোনা থেকে শুরু করে গোয়ালতোড়, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু কুয়াশার দাপট থাকবে মঙ্গলবার সকালের দিকে। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে পাশাপাশি বহরমপুর, লাভপুর, পাশাপাশি এদিকে পাশাপাশি খড়গপুর থেকে মল্লারপুর, শান্তিপুর, পাশাপাশি সিউড়ি এই জায়গাগুলোতেও কিন্তু কুয়াশার দাপট থাকছে সকাল থেকেই। তবে ঘন কুয়াশার দাপট থাকছে দক্ষিণবঙ্গে জুড়ে প্রায় সব জায়গাতেই। দর্শক, এরপরে আমরা আলোচনা করব বাংলা সরি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে মঙ্গলবার সকালের দিকে। তো উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে কিন্তু সকালের দিকে কুয়াশার দাপট থাকবে, তার পাশাপাশি আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনাও রয়েছে। এদিকে বোদা থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, পাশাপাশি দিনহাটা, কুচবিহার, এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি ফিরোজগঞ্জ, সোদপুর, রংপুর, এদিকে ইসলামপুর, পঞ্চগড় এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে সকাল থেকেই। এবং দর্শক, আমরা এরপর দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে ঘন কুয়াশার দাপট কিন্তু রয়েছে। এদিকে এদিকে লোহাগড়া থেকে শুরু করে যশোর, পাশাপাশি সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পাশাপাশি লালমোহন, এদিকে মতিরহাট থেকে শুরু করে সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলোতে কিন্তু ঘন কুয়াশার দাপট কিন্তু থাকছে মঙ্গলবার সকালের দিকে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, পাশাপাশি খাগড়াছড়ি, এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে। এবং বাদবাকি জায়গাগুলিতে সেরকম কুয়াশার দাপট নেই। তবে সিলেট, এদিকে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ এই জায়গাগুলোতেও কিন্তু ঘন কুয়াশার দাপট থাকার সম্ভাবনা আছে মঙ্গলবার সকালের দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আর দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওগুলিকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।